এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, নবদ্বীপ ধাম স্টেশনে ট্রেনে আগুন আতঙ্ক। নবদ্বীপ ধাম স্টেশনের ট্রেনে আগুন আতঙ্ক, ধোঁয়ায় ভর্তি হয়ে গেল ট্রেনের কম্পার্টমেন্ট। তড়িঘড়ি কম্পার্টমেন্ট ছেড়ে পালাতে থাকে যাত্রীরা। ঘটনাটি নবদ্বীপ ধাম স্টেশনের। জানা যায়, আজ বিকেল 4:03 নাগাদ Malda town Howrah intercity express Nabadwip Dham স্টেশনে পৌঁছালে যাত্রীরা দেখতে পায় DE1 বগির ওপরে ছাদ থেকে ধোঁয়া বের হচ্ছে। এরপরেই আগুন আতঙ্কে তড়িঘড়ি যাত্রীরা কম্পার্টমেন্ট ছেড়ে নামতে শুরু করে। পরে রেল কর্তৃপক্ষ দ্রুততার সাথে সেখানে পৌঁছে সেই ধোঁয়া নিয়ন্ত্রণ করে। ট্রেনে থাকা যাত্রীরা জানায়, হঠাৎ আমরা দেখি ট্রেনের ছাদ থেকে ধোঁয়া বেরোচ্ছে, এরপরেই আমরা সেই বগি ছেড়ে পালাতে থাকি। আর একবার জানাই, নবদ্বীপ ধাম, ফের নবদ্বীপ ধাম স্টেশনে ট্রেনের কম্পার্টমেন্ট থেকে ধোঁয়া বেরোতে দেখে আতঙ্ক ছড়ালো ট্রেন যাত্রীদের মধ্যে। মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেসের ঘটনা। মঙ্গলবার বিকেলে নবদ্বীপ ধাম স্টেশনে ওই ট্রেনের দ্বিতীয় নাম্বার কম্পার্টমেন্ট থেকে বের হতে থাকে ধোঁয়া। আতঙ্ক ছড়িয়ে পড়ে ট্রেনের যাত্রীদের মধ্যে। এরপরেই ওই যাত্রীদের ট্রেন কম্পার্টমেন্ট থেকে বের করে অন্য কম্পার্টমেন্টে নিয়ে যাওয়া হয়। রেলকর্মীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় 1 ঘন্টা ইন্টারসিটি এক্সপ্রেসকে দাঁড়িয়ে থাকতে হয় নবদ্বীপ ধাম স্টেশনে। ঘটনাস্থলে পৌঁছে যান আরপিএফ ও জিআরপিএফ পুলিশ কর্মীরা। যদিও এই ঘটনায় রেলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জানা গিয়েছে, এদিন দুপুরে হাওড়া থেকে ইন্টারসিটি এক্সপ্রেসটি মালদা টাউনের উদ্দেশ্যে যাচ্ছিল।
ছিলাম।
হ্যাঁ, কি হয়েছিল?
ওটা প্রথম তো একটু ধোঁয়া ধোঁয়া বেড়াচ্ছে, ধোঁয়া বেড়াতে পরে জোরে দু বোতল জলও ঢেলে দিয়েছে ওখানকার লোকরা, দিয়ে হাওয়া করে জ্বলছে।
হুম হুম।
কোথায় কোথায় আগুন?
এটা কোন গাড়ি? এটা কোন গাড়ি?
এই কম্পার্টমেন্টে, এটা হাওড়া থেকে ইন্টারসিটি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
মালদা।
আমি সালার যাবো।
আপনারা কোথায় কতক্ষণ অপেক্ষা করছেন?
আমি 4টে 2 ঢুকেছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন বাজে
4টে 2 ঢুকেছে।
এখনো পর্যন্ত রেল কি ব্যবস্থা নিয়েছে?
কিছু বলছি না তো, বলছি গাড়ি ছাড়বো বলছে, ছাড়ি না।
এই কম্পার্টমেন্টের প্যাসেঞ্জাররা।
আপনার নাম?
আমার নাম বকুল শেখ, বকুল শেখ।
আরে হঠাৎ এখানে থামলো ট্রেনটা, আসার পরে দেখা যাচ্ছে কি এখানে ওই ধোঁয়া বের হচ্ছে ওপর থেকে।
আচ্ছা, তারপর?
তারপরে প্যাসেঞ্জার সব নেমে গেল। যখন একটা স্বাভাবিক তো ভয় তো থাকবে সবারই, একটা ধোঁয়া যদি কোন জায়গায় হয়ে যায়, ওই জন্য সব নেমে গেছে, নেমে গেছে।
দেখ, আগুন লেগেছিল?
হ্যাঁ, ধোঁয়াটা অলরেডি হচ্ছে তো, আগুন থেকে ধোঁয়াটা কোথায়?
যে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে ট্রেন?
ট্রেন মোটামুটি কতক্ষণ, এক ঘন্টা হয়ে গেল নাকি?
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা যাবো আপনার এই ফরাক্কা,
ফারাক্কা যাবেন। কোথা থেকে আসছে ট্রেনটা?
আমরা এই হাওড়া থেকে।
হাওড়া থেকে।
আপনার সাথে কে কে ছিল? আপনার পরিবার?
আমাদের লোক তো অনেক আছে না, আমার পরিবার না, আমরা সাথী সব আছে দু চারজন আমাদের গ্রামে।
আচ্ছা,
ভয় পেয়ে গেছিলেন?
ভয় তো স্বাভাবিক থাকবে, একটা ট্রেনে যখন আগুনে হাল্লা হয়ে যাবে তখন অবশ্যই সব মানুষ নেমে যাবে।
আগুন দেখেছেন না ধোঁয়া উড়েছে?
না, ধোঁয়া উঠছিল। হ্যাঁ, ধোঁয়া উঠছিল।
কাটোয়াতে একবার ট্রেনে আগুন ধরলো, তারপরে আবার নবদ্বীপে এরকম ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে।
হ্যাঁ
কি মনে করছেন, মানে এগুলো কি রক্ষণাবেক্ষণের অভাব?
হ্যাঁ স্যার, দেখেন তদারকি এমন হয়ে যাচ্ছে যে অনেক পুরনো হয়ে গেছে, রক্ষণাবেক্ষণ হচ্ছে না, তারপরে এই ধরনের হচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম হাবিব রহমান।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং ISO certified. Ashalaya computer সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।